ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী মা saradadevi ছিলেন শ্রী রামকৃষ্ণের ভাবাদর্শের পরম রূপ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একদিন জনৈক ভক্ত শ্রী শ্রী মাকে বললেন, মা, এবার কি ঠাকুর একটা নতুন জিনিস দিয়ে যাবার জন্যই এসেছিলেন যে সর্বধর্ম সমন্বয় করে গেলেন? মা বললেন, দেখো বাবা, তিনি যে সর্বধর্ম সমন্বয় ভাব প্রচার করার মতলবে সব ধর্মমত সাধনা করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবদ্ভাবে বিভোর থাকতেন। খ্রিস্টানরা, মুসলমানরা, বৈষ্ণবরা যে যেভাবে তাকে ভজনা করে বস্তুলাভ করে, তিনি সেই সেইভাবে সাধনা করে নানা লীলা আস্বাদ করতেন এবং দিন রাত কোথা দিয়ে কেটে যেত কোনো হুঁশ থাকত না। তবে কি জানো বাবা, এই যুগে তার ত্যাগই হলো বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? এই ভাবলোকের প্রকাশে আমরা যদি সেই ক্ষণে উৎসারিত উপলব্ধিসমূহের গভীরে প্রবেশ করতে সক্ষম হই, তাহলে হয়তো আমরা শ্রী রামকৃষ্ণ ভাবাদর্শের মূল সুরটি কিছুটা অনুধাবন করতে সক্ষম হতে পারি। একথা অস্বীকার করা যাবে না যে তার আধ্যাত্মিক সাধনা ও তার বাণী থেকে উদ্গত হয়েছিল সর্বধর্ম সমন্বয়ের ভাব এবং অগণিত মূল্যবান তথ্য ও অনুপ্রেরণা। কিন্তু সেগুলি ছিল গঙ্গা নদীর মূল প্রবাহ থেকে নির্গত কয়েকটি ছোট ছোট শাখা নদীর মতো। শ্রী রামকৃষ্ণ ঈশ্বর ব্যতীত আর কিছুই জানতেন না। বলা যেতে পারে তিনি সর্বত্রই ঈশ্বরময় দেখতেন। ঈশ্বরই ছিল তাঁর সকল সময়ের ধ্যান জ্ঞান। তার জীবনের ঈপ্সিত বস্তু ছিল একটি, তা হল ভগবানকে ভালোবাসা। এই ভালোবাসাই ছিল তাঁর সকল আলোচনা ও কর্মের প্রেরণা শক্তি।
ওই শক্তি তাকে নতুন নতুন উদ্যম, পরীক্ষা এবং সাধন সঙ্গীর সন্ধান দান করত, যার সার্থক রূপ পরিপূর্ণভাবে ভাস্বর হয়ে উঠত তার সেই ভালোবাসারূপ অগ্নিশিখার মাঝে। এই ভালোবাসা সেই ত্যাগেরই সমার্থক, যা তিনি শ্রী সারদা দেবীর অন্তরে প্রজ্বলিত করেছিলেন। শ্রী সারদা দেবী এই ভালোবাসার অধিকারী হয়েই জন্মগ্রহণ করেছিলেন কিনা সে প্রশ্ন করা সর্বতোভাবে যুক্তিহীন। যদি তার হৃদয়ে পূর্ব থেকেই এই ভালোবাসার বীজ সুপ্ত অবস্থায় না থাকত, তবে তিনি কিভাবে শ্রী রামকৃষ্ণকে সঠিকভাবে হৃদয়ঙ্গম করতে সমর্থ হতেন? কিভাবে তিনি তাকে দক্ষিণেশ্বরে এত সুস্পষ্ট ভাষায় বলেছিলেন যে তিনি শ্রী শ্রী ঠাকুরকে তার ইষ্টপথে সাহায্য করতে এসেছিলেন? পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণ কৃতজ্ঞ চিত্তে স্বীকার করেছিলেন যে শ্রী শ্রী সারদা দেবীর মতো পবিত্র জীবন সঙ্গিনী ব্যতীত তাঁর আধ্যাত্ম সাধনা কখনো সার্থক হয়ে উঠতে পারত না। আমরা আজ যে শ্রী রামকৃষ্ণকে লাভ করেছি তা তার নিজস্ব ত্যাগ অপেক্ষা অনেক বেশি মাত্রায় শ্রী মা সারদা দেবীর ত্যাগের অবদান। আজকের পাঠের তথ্যসূত্র অনন্তরূপিণী মা সারদা, স্বামী বুধানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়। জয় মা।